খেলা ভাই জমে গেছে ভাই, আমারে কিছু কইবেন না। প্রথম আলো তো নিউজ হয়েছে, দেখেন, পাত্রী খুঁজছে পরিবার, সাকিবের বাসায় ঢুকতে মানা অপু বুবলির। নেও এখন দুইশো তিন মিলে কত ঝগড়াঝাটি করবে, কত শাকিব খানের নাজেহাল করবে, তোমাদের আর খাওয়া নাই। শাকিব খান বিতৃষ্ণা লেগে গেছে, শাকিব খান নাকি বিয়ে করবে। ইত্তেফাকে নিউজ হয়েছে, বিয়ে করছেন শাকিব খান, অপু বুবলির জন্য তার বাড়ির দরজা বন্ধ। ভাইরে ভাই, আর টিভি নিউজ করেছে, ফের সাকিবের বিয়ের জন্য পাত্রী খুঁজছে পরিবার। এইবার কি বলবেন ভাই? আমি ইন্টারেস্টিং নিউজ আপনাদের জন্য রেখে দিয়েছি, আমি নিজেও পড়ি নাই ভাই। প্রথম আলো সূত্র ধরে পড়ি যে শাকিব খান কেন আসলে দুই বউ থাকা সত্ত্বেও এখন তাদের সাথে আসলে ডিভোর্স হয়েছে নাকি হয় না এই বিষয়ে আমিও কনফিউশনে আছি ভাই। আবার নতুন করে বিয়ে করতে চায়, পাত্রী কে হতে যাইতেছে, মানে বাংলাদেশের সুপারস্টার সব দিক দিয়ে, কিন্তু একদিক দিয়ে আসলে দুইটা বিয়ে করতেই পারে ভাই, তার যদি সামর্থ্য থাকে চালানোর জন্য। কিন্তু এই দুইটা বউ মিডিয়ার সামনে আইসা তাদের সিনেমা নিয়ে পেঁচাল না পাইরা এ কি করছে ও কি করছে, মানে বিভিন্ন খোলাসা করতেছে। সকল টকশোতে মনে হয় এই দরবারই চলে শাকিব খানরে নিয়ে। এবার ঠিক হয়েছে না, দুইজনের নাকি আর বাসাতে ঢুকতে দিব না এবং শাকিব খানের জন্য পাত্রী দেখতেছে। চলেন আমরা একটু বিস্তারিত পড়ি। অপু বিশ্বাস ও শবনম বুবলি দুইজনই চিত্রনায়ক শাকিব খানের কাছে এখন অতীত। বাপ রে বাপ, বছর দেড়েক আগে গণমাধ্যমে এমন মন্তব্য করেছিল এই তারকা। তারপরও নানা সময়ে দুজন টেলিভিশন, অনলাইন, প্রিন্ট মিডিয়া নানা জায়গায় শাকিব খানকে জড়িয়ে আলোচনা করেন। দুই বই আলোচনা করছেন কিন্তু শাকিব খানকে নিয়ে। বাচ্চাদের সামনে রেখে দুইজনই শাকিব খান প্রসঙ্গে এনে নানান কথা বলে। আমরা দেখেছি দুজনেরই সন্তান আছে এবং সন্তানের কথা বলতে বলতে শাকিব খান একটু সন্তানদের সাথে সময় পার করে, সেই সব ছবি টবিও ভাইরাল হয়ে যায়, বিভিন্ন কিছু হয়ে যায়। সাকিবের প্রসঙ্গে কথা বলা নিয়ে মানে সাবেক সাকিবের ভাষ্যমতে আর কি, এই দুই স্ত্রী নিজেদের মধ্যেই দ্বন্দ্বে জড়ান কখনো কখনো। দুজনের এমন ঘটনায় নানা সময় সাকিব বিরক্ত হন যে এরা কি শুরু করছে, দুজন ঝগড়া শুরু করছে। বিরক্ত হন সাকিবের পরিবারও, পরিবারের সদস্যরাও বিরক্ত হন। গত ঈদে একটি বেসরকারি টেলিভিশনে শাকিব খানের ব্যক্তিগত সম্পর্কে অনেক কিছুই তথ্য দিয়েছেন বুবলি। আরে ভাই, এমনি দুজনের সংসার ভালো যাচ্ছে না, বুবলি আইসে আবার বিভিন্ন রকম কথাবার্তা বলতেছে। সে একবার বলতেছে যে আইনগতভাবে আমি এখনো শাকিব খানের বৈধ স্ত্রী, বুবলি বলতেছে কোনো এক টেলিভিশন চ্যানেলে নাকি যায় বলছে। সাকিবের সঙ্গে কোয়ালিটি টাইম পার করা সহ নানান বিষয়ে তিনি কথা বলছেন। না কেন ভাই বলতে হবে এই যে হ্যাঁ সিনেমা, তোমার সিনেমা নিয়ে কথা বলো। বুবলির এসব কথা সাকিব মানে প্রকাশ্যে কোনো কথা না বললেও বিরক্ত হয়েছেন অনেকবার বুবলি যে এইসব টকশোতে এসব বিভিন্ন রকম কথাবার্তা বলছেন আর কি। তো যাই হোক, সাকিবকে নিয়ে নানা সময় অপু বুবলির নানা ধরনের আলোচনা সমালোচনা আর শুনতে চায় না পরিবার, একদম ডাইরেক্ট কথা বলে দিয়েছে। বিচ্ছেদ হওয়ার পরও দুইজনের এসব চর্চা কথাবার্তা সমাজ আত্মীয় স্বজনদের কাছে হেয় হতে হয় বলে মনে করেন তারা। তাই সাকিবের মতামত নিয়ে তার মা বাবা বোন ভগ্নিপতি মিলে পাত্রী দেখা শুরু করছে। লেও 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 লেও।
অপু বুবলি প্রসঙ্গে মানে বিভিন্ন সূত্র থেকে জানতে পারছে, যখন তারা দেখেন মিডিয়ায় তাদের নিয়ে কোনো আলাপ আলোচনা নাই কিংবা তাদের সিনেমার মুক্তির সময় হয়, তখন তারা আলোচনায় নিয়ে আসে শাকিব খানের কথা বা বিভিন্ন বিষয়। তো একজন গোপন সূত্রে বলছে নাকি যে শাকিব খানের জীবনে তারা সাবেক হওয়া সত্ত্বেও বিভিন্ন গণমাধ্যমে নানা ধরনের মন্তব্য করে থাকেন, এতে শাকিব খান নাকি প্রচুর পরিমাণে বিব্রত হন, এমনকি তার পরিবারও অস্বস্তিতে পড়েন। এ কারণে শাকিবের পরিবার তাকে বিয়ে দিচ্ছে, সেই মোতাবেক তার জন্য পাত্রী দেখা হচ্ছে। পরিবারের এমন সিদ্ধান্তে শাকিবের পূর্ণ সম্মতি আছে, গোপন সূত্রে নাকি জানছে বলতে সাংবাদিকরা। পরিবারের সদস্যদের দাবি, সিনেমা মুক্তির আগে বা ব্যক্তিগত জীবনে নানান ঘটনা কোনো সম্পর্ক না থাকার পরও বুবলি শাকিবের ব্যক্তিগত জীবন নিয়ে বিভিন্ন রকম কথাবার্তা বলছে, যা মিথ্যাচার। ভবিষ্যতে এমন মিথ্যাচার করলে আইনি ব্যবস্থা পর্যন্ত নিবে শাকিবের পরিবার। এমনকি শেহজাদকে নিয়ে যখনই শাকিবের অফিসে বা বাসায় আসেন তখনই বুবলি ছবি তোলার জন্য তৎপর হয়ে যান। মানে বাচ্চার উসিলায় যখন আসে শাকিব খানের বাসায় বা অফিসে, তখন সেই পরিমাণে ছবি তুলে এক ধরনের প্রচারণার চেষ্টা করে যে হ্যাঁ দেখো শাকিব খানের সাথে আমারও কিন্তু সম্পর্ক এইভাবে আগে মানে একটু একটু মানে ঠিক হচ্ছে, আমরা যাতে এরকমভাবে বুঝি। তো এইটা একদম সত্য নিউজ, আপনারা দেখবেন আমি অনেক বড় নিউজ আমি পড়লাম না তো, কিন্তু খেলা কিন্তু এখানে জমে গেছে। আমরা কিন্তু ভাই কেউ বলি নাই যে হ্যাঁ শাকিব খান আপনার দুইটা স্ত্রী, আপনি দুইটা স্ত্রীর সাথে একদম সম্পর্ক ছিন্ন করে ফেলেন। দুইটা স্ত্রীর সাথে সংসার করলে বরং দেশের জনগণ মনে হয় ভালোই, এটা ভালোভাবেই নিবে। দুইটা যেহেতু সন্তান আছে, তো আপনি চালানোর মতো ক্ষমতা আছে, আপনার টাকা পয়সা আছে ভাই। তো দর্শক শ্রোতা, এই যে পরিবার যে আবারও শাকিব খানের বউ খুঁজতেছে এই দুইটার জ্বালায়, তো আপনারা কি বলবেন কমেন্ট বক্সে লিখেন তো।